আর ওই যে আছে 5.5।
তাই না? কোনটা 5.5?
ওই ওই দুটা বিলার সেটা যেটা
বন্ধু স্বজন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওখানে কতটুকু?
ওনাকে
প্রথমেই Bangla Hour-এর পক্ষ থেকে রইল আপনাদের প্রতি রোদেলা দুপুরের শুভেচ্ছা ও অভিনন্দন।
কার জমি? যান যান যান, এখন
মালিক হচ্ছে গাজীপুর, মানে নানির বাড়ির সম্পত্তি আর কি, মার সম্পত্তি।
ঢাকার ভিতরেই গ্রামের ছোঁয়া, গ্রামের ঘ্রাণ।
একজনের এদিক দিয়ে গেলেন না?
ঝামেলা।
ও, একটা ঘ্রাণই আলাদা, এটা আলাদা একটা ফ্লেভার, বুঝছেন?
আমরা ঢাকার খুব কাছের একটা এরিয়া এবং এটা ঢাকার সিটি কর্পোরেশনের মধ্যেই।
হুম,
এই এলাকাটার নাম হলো
বালুদ্বীপ
বালুদ্বীপপুর মৌজা। আমরা এখানে আসলে একটু এই জায়গাটা একটু দেখার জন্য আসছিলাম। এটা পরিবেশটা এত সুন্দর, এখানে আসলে গ্রামের যে একটা ঘ্রাণ।
বাসস্থান
আমাদের বড় ভাই ভিকু ভাই আছে আমাদের সাথে, সে বলল যে আসলে গ্রামের একটা গন্ধ পাওয়া যায়। এই যে কচুরি পানা, এই যে আপনার তারপরে কলমি শাক, কলমি পাতা এবং এখানে এই যে কাশফুলেরও একটা বিষয় আছে।
কলমিতা
এখানে আসলে এত কচু, মানে কচুরি পানা এত সুন্দর লাগতেছে এবং এই খড়খড়া রোদের ভিতরে আমরা আসলে এই জায়গাটা একটু ঘুরতেছিলাম ছোট ডিঙ্গি নৌকার মধ্যে, এবং আমাদের মাঝি খুব সুন্দর করে এই নৌকা চাপ পরিচালিত করছে এবং আমরা এই দৃশ্যগুলো আমরা উপভোগ করতেছি এবং খুব ভালো লাগতেছে।
পাশে উপভোগ
আপনাদের দেখলেও ভালো লাগবে আশা করি, কারণ এই যে পাশাপাশি এই যে দেখা যাচ্ছে এই
পাশে পাশে মৎস্য মৎস্য খামার, প্রাকৃতিক মৎস্য খামার,
প্রাকৃতিক যে মৎস্য খামার, এখানে আসলে মাছের চাষ হয়েছে, মাছের চাষ করেছে এবং এখানে ভেসালও আছে। কিন্তু আমি দেখাতে চাই যে আমাদের এই যে পিছনে দেখেন একটা ভেসাল আছে, ভেসাল, হ্যাঁ, অনেকগুলো ভেসাল আছে এখানে, যেখানে জেলেরা মাছ মারে। কিন্তু এখন তো দুপুর বেলায় আসলে এই ইয়ে থাকে না, এই দুপুরবেলায় জেলেরা থাকে না, তাহলে আমরা মাছও আপনাদের দেখাতে পারতাম।
জেলেরা থাকে না।
এখানে আসলে এই পানিগুলো অনেক পরিষ্কার, ঢাকার কাছে এই এত পরিষ্কার পানি আসলে দেখিনি। একেবারে পানির কালার নীল, পানির কালার,
নদীর সাথে সংযোগ
নদীর সাথে সংযুক্ত আছে এই কারণে পানিগুলো, এবং এই পানির মাছও অনেক মিষ্টি, যা আমাদের যে এই যিনি আপনার আমাদেরকে নিয়ে এই নৌকা নিয়ে আমাদেরকে নিয়ে বেরিয়েছেন, তিনি বলতেছিলেন যে আসলে এখানের যে পানির মাছগুলো, এই যে মাচা পাতা, এই যে ভেসালের মাচা, এটা এই যে দেখাচ্ছি ভেসালের মাচা, এখানে জেলেরা বসে এই যে এই মাছ মারে, এই যে একটা ভেসাল, ঠিক আছে। এবং পাশাপাশি এত কলমি শাক আর এত সুন্দর পানি, এখানে আমরা না আসলে বুঝতে পারবেন না আসলে এখানের মজাটা কি। এটা কিন্তু খুবই ঢাকার খুবই কাছে, এই যে গ্রামের যে একটা মানে পরিবেশ, গ্রামের পরিবেশ। আমরা আসলে অনেক সময় গ্রামে যাই যে একটু গোসল করব বা পানি দেখব বা এরকম একটা পরিবেশ আমরা চাই, কিন্তু ঢাকারপাশেই কিন্তু এখনও এমন কিছু জায়গা আছে যে এখন এই যে দেখেন অনেক ভেসাল, মানে একটার পর একটা ভেসাল, এবং ওই যে একজন গরুর ঘাস কাটছে গরুকে খাওয়ানোর জন্য।
অনেক মাছ মরে গেছে।
এখানে কয়েকটা গরুর খামারও আছে এই এরিয়াতে, এবং খুব অচিরেই এখানে হাইরেজ বিল্ডিং হয়ে যাবে, খুব অল্প সময়ের মধ্যে এই জায়গাগুলো ডেভেলপ হয়ে যাবে। কারণ এটা ঢাকা ঠিক রামপুরার পরেই, মেরাদিয়ার পরেই এই জায়গাটা বালুদ্বীপপুর মৌজা, যেখানে আছে আমিন মোহাম্মদ হাউজিং, এবং পুরো জায়গায় এই এরিয়াটাই আপনার কি বলে আমিন মোহাম্মদ গ্রুপ অলরেডি বাসস্থান করার জন্য ওরা নিয়ে নিয়েছে। পাশাপাশি সাধারণ লোকেরও আপনার এখানে অনেকে জায়গা টায়গা নিয়েছে। তো আমরাও আসলে ঘুরতে আসছিলাম যে ঘোরার পাশাপাশি আমরাও একটা জায়গা যদি পেয়ে যাই তাহলে আমরাও একটা জায়গা নেওয়ার জায়গা নেওয়ার চেষ্টা করব। আর বেশিরভাগ আগ্রহটা হলো আমাদের এই যে দেখবেন যে আমাদের ক্লাবের সভাপতি আমাদের বিকু ভাই, যিনি এই নৌকার মধ্যে আছেন, তারই একটা শখ যে আসলে একটা জায়গা নিয়ে সেটা একটা বাগান বাড়ি করবে এবং সেটা রেখে দিবে, ভবিষ্যতে হইলে সেখানে বিল্ডিং টিল্ডিং করবে। এই ইচ্ছা থেকেই আমরা আসলে আসলাম। আসার পর যে এই যে মনোমুগ্ধকর যে এই যে প্রকৃতি আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর, খুবই অন্যরকম একটা বিষয়, না আসলে বুঝবেন না।
দেখেন কি বাস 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 বাস
তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা অলরেডি এই কি বলে মানে যে যেখান থেকে আমরা উঠেছি নৌকায়, ঠিক সেখানেই আমরা এখনই নেমে পড়ব।
সেখানে নাম।
এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমরা বলবো যে আসলে প্রকৃতি এমন একটা জিনিস, প্রকৃতির কাছে গেলে যে ঘ্রাণ, যে অক্সিজেন, সেটা আপনারা গ্রহণ করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।